কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে হে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোনো কিছুর পরোয়া করেন দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন ওই বিন দেখেন তিনি মৃত্যু মৃত্যুসজ্জায় বলেছিলেন যে আমি যেহেতু কে ওয়া দেয় আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরোয়ালির আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না তিনি বলেছিলেন যে কা পুরুষদের দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার আদর্শ খুবাইব রাহু ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খোবাই রদিয়াল্লাহ আল্লাহ হুকে যখন সুল দেওয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাইকুল মাকতুম বই আছে লাস্তু টু উবালহিন মুসলিমান তাকে যখন শুলদণ্ড দেওয়া হচ্ছে শুলদণ্ড মানে বোঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়া মাথা দিয়ে বের করিত কঠিন দণ্ড একটা ফাঁসি ঠাসির চেয়েও ভয়ঙ্কর এই শুলদণ্ড তাকে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদকে তোমার জায়গায় শুলদণ্ড দেই কাফেররা বলেছিল আর এই যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দোয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পাক সেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খুবাইকে হত্যা করা হয়েছে তিনি তখন কবিতা আবৃত্তি করছিলেন যে লাস্তুবা মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে আমাকে যেদিকেই পাশ ফেরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যেই

খালেদ বিন ওয়ালিদকে দেখতে পারলে না ওমর ইবনুল খতাব এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরোয়াল নিয়ে বের হয়েছে নবীকে হত্যা করবে প্রতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নীপতি ইসলাম কবুল করেছে চললেন বোন আর ভগ্নীপতিকে আগে মারবো তারপর নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বলল যে আমরা কিছুই তেলাওয়াত করছিলাম না তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ওই যে নুসহা নুসহা সেখানে লেখা ছিল সুরা তহা সেই সুরা তহার তিলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন ইয়েন্দা লিমানিয়া কুল হায় দ্যা অ্যা ল্যুন ভাই দা যে সত্তা এরকম কুরআন নাজিল করতে পারে উচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন

আর আপনি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওই সময় উমর ইবুল খতাব যে ইয়া রসল্লাহ আমরা কি হকের উপর নাই আলাস না আল হক ওয়ালাইসু আলাল আল বাতিল আমরা কি হকের উপর নাই মোশেক রাখি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না একটা ছেলেকে দেখলাম অনলাইনে আমি তাকে চিনি না অনলাইনে একটা স্ট্যাটাস দেখেছিলাম খালি ইসলামের পক্ষে কিছু একটা বলার কারণে তার একটা বড় পথ চলে গেছে এবং সে স্ট্যাটাস দিয়েছে যে যদি একদিন বাঁচি সিংহের মতো বাঁচবো তাও ধর্মকে আমি দলের কাছে বিক্রি করবো না মন থেকে দোয়া চলে আসলো ওর ওখানে আমি কমেন্ট করেছি যে তোমাকে আল্লাহ ওমরের মতো কবুল করুক হামজা বীর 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 সাহাবি যাকে উহুতে যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা হামজ রাদি আল্লাহন যখন শুনেছেন আবু জেহেল রাসুলকে মেরেছে সরাসরি আবু জেহেলের বাসায় ওকে গলার ধরে বের করে প্রচন্ড জোরে ঘুষি করে একটা মারা হলো বলা হলো যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদ দেহা ইনিস তোমার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠেকিয়ে দেখাও তিনি রাসূলের কাছে গেলেন বললেন ইয়া ইয়া ইয়াব না ইয়াব নাকি হে আমার ভাতিজা কিন্তু আইন সুরুক আবিল আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তার সম্পর্কের কারণে আন সুরুক আলিন ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করব। শহাদু আল্লাহ ইলাহ হেল্লা ওয়ান নাকা রসুল আল্লাহ আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তুমি আল্লাহর রসুল এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না হামজা উত আল্লাহ হায় যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মোসে টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ত্র নিয়ে এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে যাবা না কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজে আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহাবি ছিলেন এরকম এত ধনী সাহাবি ছিলেন যার আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেয়া হয়েছে উহুদের মাঠে মানে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো তরওয়ালি দাগ ছিল তুমি কল্পনাও করতে পারবো না এই সাহাবিকে রসুল সাল্লাহ যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কাফন পাওয়া যাচ্ছিল না ঘাস দিয়ে তাকে দাফন করা হয়েছে এই হলো কত সাহাবি চলে গেছেন এমন দুনিয়া থেকে কত বীর যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে রাজ পর্যন্ত তোমাদের এই আদর্শগুলো তোমরা অর্জন করতে পারলে না তোমরা সেই পশ্চিমা সভ্যতার এখনো আছে আছো ওই খ্রিস্টান ঐতিহ্যের অনুসারীরা যা শিখাচ্ছে তাই শিখছো যা গিলাচ্ছে তাই গিলছো মিডিয়া যা দেখছো তাই বিশ্বাস করছো আল্লাহ তোমাদের সবাইকে যেন ইসলামের দিকে হেদায়ত দান করেন ফিরিয়ে নিয়ে আসেন আল্লাহ